হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্ত সেবা সমিতির দর্শক বন্ধুদের জানাই আমার দণ্ডবত প্রণাম। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। কবে এই একাদশী, এই একাদশীর বিধি বা কী, এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এই একাদশী কে পালন করেছিলেন, এই একাদশীর পালনের সময়সূচি বা কী, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম মোহিনী একাদশী। এই একাদশী পড়েছে এবার 19শে মে রবিবার, আর পালন হচ্ছে পরদিন অর্থাৎ সোমবার 20 মে 2024। পালন করতে হবে অতি অবশ্যই সকাল 4টা 52 থেকে সকাল 9টা 19-এর মধ্যে। একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। যত ব্রত আছে তার মধ্যে এই একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ব্রত। এই একাদশী ব্রত আমাদের সমস্ত পাপ বিনষ্ট করে দেয়। এই একাদশী ব্রত হচ্ছে এক কুঠার, যা আমাদের পুরনো পাপ, নতুন পাপ, সমস্ত পাপকে বিনষ্ট করে দেয়। যেমন দাবানল, জঙ্গলে যখন দাবানলের আগুন লাগে তখন এটা দেখে না যে এটা বড় বা শুকনো গাছ, এটা ছোট গাছ, গুল্ম গাছ, সমস্ত বৃক্ষকে দাবানলের আগুনে জ্বালিয়ে বিনষ্ট করে দেয়। সেই রকম আমাদের একাদশী ব্রত পুরনো পাপ, নতুন পাপ, সমস্ত ধরনের পাপ এই একাদশী ব্রত করলে বিনষ্ট হয়ে যায়। তাই আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকে এই পরম পবিত্র ফলদায়ী এই একাদশী ব্রত পালন করুন। আজ আমরা মোহিনী একাদশীর মাহাত্ম্য আস্বাদন করব। এই একাদশীর মাহাত্ম্য আস্বাদন করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয়। বলুন হরি বল। এই একাদশী কিভাবে পালন করবেন? এই একাদশী তিনভাবে পালন করা যায়। সেগুলি হলো, সর্বোত্তম হচ্ছে নির্জলা, আপনি যদি জল পান না করেই একাদশী ব্রত করেন। তারপর সজলা, আপনি জল পান করেও করতে পারেন। আর সফলা, অর্থাৎ আপনি ফল আহার করেও করতে পারেন। ভগবান এত করুণাময়, ভগবান ভাবলেন যদি নির্জলা বা সফলা এই সজলা একাদশী ব্রত যদি ভক্তের কষ্ট হয়, তাই ভগবান এই একাদশী ব্রত যাতে প্রত্যেকে করতে পারে সেই জন্য ভগবান সফলা একাদশীর বিধান বলেছেন।
প্রত্যেকের উচিত এই অভীষ্ট ফল প্রদানকারী এই একাদশী ব্রত করা উচিত। নারী পুরুষ নির্বিশেষে ৮ থেকে ৮০ বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি এই ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য।
একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালনের জন্য আমাদের আরও বেশ কিছু বিষয়ের ওপর সজাগ দৃষ্টি রাখতে হবে। যেমন একাদশী ব্রত পালনের আগের দিন রাত্রেই 12টার আগে আমরা অন্নভোজন সম্পূর্ণ করে নেব এবং ঘুমোতে যাওয়ার আগে আমরা দাঁত ব্রাশ করে ঘুমোতে যাব। তাতে কি হবে, আমাদের দাঁতে ও মুখে লেগে থাকা অন্ন পরিষ্কার হয়ে যাবে এবং একাদশীর দিন যাতে রক্তক্ষরণ না হয় সেই দিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। তাই আমরা যখন সবজি আমান্য করব তখন সেই বিষয়ে আমরা সতর্কতা অবলম্বন করব। আসলে একাদশী ব্রত পালনের একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপোস করা নয়। আমরা নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন আমরা অতিবাহিত করব। এই দিন যতটুকু সম্ভব আমাদের উচিত মিথ্যে কথা না বলা, ক্রোধিত না হওয়া, দুরাচারী না হওয়া এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশীর আগের দিন দশমীর দিন আমরা একাদশী পালনের যে সংকল্প রয়েছে সেই সংকল্প মন্ত্র পাঠ করে আমরা একাদশী পালনের জন্য ব্রত করব এবং একাদশীর পরের দিন দ্বাদশীতে যে নির্দিষ্ট সময়ের কথা আমরা উল্লেখ করেছি আগেই, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা পারণ মন্ত্রের দ্বারা আমরা পালন করব।
এবার মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা আমি পাঠ করে শোনাব, আপনারা কৃপাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করুন। কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষে মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্রও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বসুখ বিনষ্ট হয়। এ কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণই মানুষ পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটা ব্রতের কথা বলছি।
বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়ে যায়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দীপ্তমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দুধ ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অনার্য কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিত্তধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথে চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবেই চলার পর অর্থাভাব দেখা গেল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড় পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল।
কারাভোগের পর অন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করতে লাগলো। অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কোনো দিন সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হতে লাগলো। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্যফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হইতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, হে যে পুণ্যর প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে পারি, তার কৃপা করে আমাকে বলুন, আপনি কৃপা করে তা আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত রাশি, পর্বত পরিমাণ যে পাপ রাশি, তাও সব ক্ষয় হয়ে যায়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। সবাই বলুন হরি বল। সবাই দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।